আমার নাম শ্রেয়া। আমার মা বলতো, মেয়ে মানে লক্ষ্মী, মেয়ে মানে শান্তির ছায়া। আর আমি সেটা বিশ্বাস করেই বড় হয়েছিলাম। আমার বিয়ের দিন কপালে লাল টিপ, সিঁথিতে সিঁদুর আর গলায় সোনার হার পরিয়ে মা বলেছিল, এখন থেকে তুই ওদের ঘরের বউ, ওদের সংসারের স্ত্রী। শক্ত হাতে আগলে রাখবি সব, মনে রাখিস সংসারটা তো তোর। তখন বুঝিনি স্ত্রী নামের এই পরিচয়ের ভার কতখানি। কলকাতার পুরনো বনেদি পরিবারে আমার বিয়ে হয়েছিল। দোতলা বাড়ি, উঠোনে তুলসীতলা, বিকেলে শঙ্খ বাজে। বাড়ির দরজার গায়ে বড় করে নাম লেখা বসু পরিবার। প্রথম কিছুদিন খুব ভালোই কেটেছিল। নতুন অনুভূতি, নতুন শাড়ি, নতুন মানুষ, নতুন সংসার। কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলাম এই সংসারে আমি নতুন নই, আমি কেবল একটা পুরনো ছাঁচে ঢোকানো নতুন মুখ। ঘুম থেকে ওঠার সময় কথা বলার ভঙ্গি, কার সামনে কতটা হাসা যাবে, শ্বশুরমশাই কখন চা খাবেন, শাশুড়ি কখন পান খাবেন, সব কিছুর নিয়ম লেখা ছিল যেন অদৃশ্য কোনো বইতে। আমি বরাবরই ভীষণ মিশুকে, কেউ একটু ভালোবাসলেই তার সাথে এতটা মিশে যায় যেন সে আমার কত পুরনো বন্ধু। কথা বলতে ভালোবাসতাম। সেই নিয়ে একদিন শাশুড়ি মা বলেছিল, শোনো বউ, বউদের না একটু চুপচাপ হওয়াই ভালো, বেশি কথা বললে চরিত্রটা হালকা লাগে। আমি মাথা নেড়ে সম্মতি জানিয়ে হেসেছিলাম শুধু, কারণ তখনও ভেবেছিলাম শান্ত থাকলেই ভালোবাসা পাওয়া যায়। কিন্তু ভালোবাসা তো চুপ করে থাকার জিনিস না, তাই না? আমি লিখতাম আগে, বিয়ের আগে কলেজে থাকতে কবিতা লিখতাম। ছোট ছোট কথার ভেতর দিয়ে নিজের মন খুলে দিতাম পাতায় পাতায়। বিয়ের পর প্রথম কয়েক মাস কলম ছুঁয়েও দেখিনি। ভাবতাম সংসারটাই এখন সব, সংসারের মানুষগুলোই আমার সব, ওরা খুশি থাকলেই আমিও খুশি, নিজের জন্য কিছু চাইতে নেই। কিন্তু এক সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে পাখিদের উড়তে দেখছিলাম। হঠাৎ মনে হলো ওরা স্বাধীন, ওরা উড়তে পারে, ওরাও তো ঘরে ফেরে, ওদের ওড়ার অধিকার কেউ কেড়ে নেয় না। সেদিন নিজের পুরনো ডায়েরিটা বের করলাম। পাতাগুলো ধুলো ভরা, তবু গন্ধটা একদম চেনা, নিজের গন্ধ। রাতে চুপচাপ ডেস্ক ল্যাম্পটা জ্বালিয়ে বসেছিলাম টেবিলে। চোখের সামনে খোলা পাতা, পাশেই ধুলো ভরা পুরনো ডায়েরিগুলো। ভেতরে ভেতরে কেমন যেন চাপা অস্থিরতা, যেন বহুদিনের চেপে রাখা কথারা আজ মুক্তি চাইছে।
একটার পর একটা পুরনো লেখা বের করে আনছিলাম, যা লিখেছিলাম বিয়ের পর দিনের পর দিন চুপি চুপি, কারো অজান্তে। সেই রাতে হঠাৎ করেই ঠিক করেছিলাম, আর না, এবার আমার কথাগুলো শুধু খাতার পাতায় নয়, মানুষের মনেও জায়গা পাক। পুরনো সব কবিতা, অনুভব, ডায়েরির পৃষ্ঠা এক এক করে একটা পাণ্ডুলিপি বানালাম। নাম দিলাম রেশম জাল। সে জাল আটকে রাখার নয়, সে জাল ছিল অনুভবের, ভালোবাসার, প্রতিবাদের। একটা মেয়ের নিজের ভেতরের ঘর বানিয়ে নেওয়ার গল্প। খাতার প্রথম লাইনে লিখলাম, ঘর বলতে শুধু দেওয়াল বোঝায় না, ঘর মানে তো একটা মনেরও দেওয়াল। আমি সেই দেওয়াল ঠেলে একটু আলো খুঁজে নিতে চেয়েছিলাম। আমি পবিত্র ছিলাম না, আমি সাহসী হতে চেয়েছিলাম। তারপর পুরোটা রাত কাগজে কাগজে ছড়িয়ে গেল আমার ভিতরের রেশম জাল। সে জাল নরম ছিল, মোলায়েম ছিল, কিন্তু আটকে রাখার জাল ছিল না। সে ছিল নিজেকে ছড়িয়ে দেওয়ার এক চেষ্টা। শেষ লাইনে লিখলাম, আমি তো শিখিনি কেবল ঠাকুর ঘরের প্রদীপ জ্বালাতে, আমি তো শিখেছি নিজের ভিতরের আলো জ্বালাতে। পরদিন প্রকাশনীতে পাঠালাম, কিছু না ভেবে। তিন সপ্তাহ পর ওরা ফোন করলো, আপনার কবিতাটা আমাদের সংখ্যায় ছাপব, আপনার নামটা কি দেব? শ্রেয়া বসু তো? আমি হ্যাঁ বলতে গিয়েও থমকে গেলাম। না, এই লেখা শুধু ঘরের পরিচয়ের না, এই লেখা সেই শ্রেয়ার যে নিজের নামের মানে বুঝতে শিখেছে। আমি বললাম, না, নাম দেবেন শ্রী, কারণ এটাই আমার দ্বিতীয় জন্ম। ছাপা হলো আমার লেখা রেশম জাল। কিছুদিনের মধ্যে বইটা অনেক জনপ্রিয়তা পেল। ইন্টারভিউ নিল আমার, বাড়ির লোকজন জানল, অনেকে মুখ ঘুরিয়ে কথা বলল, অনেকে প্রশংসায় পঞ্চমুখ। শাশুড়ি ঠোঁট বাঁকিয়ে বলল, হুম, কি সব আদিক্ষেতা, বউ মানুষের আবার কবি সাহিত্যিক হতে মন চেয়েছে, বেহায়া মেয়ে মানুষ, বাড়ির মান ইজ্জত বলে কিছু আছে নাকি? আমি সব সময়ের মতো এখনো চুপ থাকলাম, কিছুই বললাম না, শুধু নীরবে হাসলাম। আমার স্বামী মিহির প্রথমে কিছু বলেনি, তারপর রাতে বলল, তুমি যদি এসব করেই খুশি হও করো, আমার কিছু বলার নেই, তবে সাবধান, সংসারটা যেন না ভোগে। আমি মাথা নেড়ে বলেছিলাম, সংসার তো কেবল রান্নাবান্না দিয়ে হয় না, সঙ্গে সম্মান, স্বাধীনতা, যত্ন, ভালোবাসা এসবও লাগে।
মিহির আর কিছু বলেনি সেদিন, মাথাটা নিচু করে নামিয়ে ফেলেছিল। এখন আমি লিখি, সকালবেলায় গৃহস্থালি করি, দুপুরে পাড়ার বাচ্চাদের পড়াই, রাতে লিখি। লোকে বলে, দেবী দুর্গা তো দশ হাতে দশ কাজ সামলান, তুমিও দেখি তেমনই। আমি হেসে বলি, দেবীমা মাটির তৈরি হয়েও আমাদের মনের শক্তি, সেখানে আমি তো রক্তমাংসের মানুষ মাত্র। আমি কারো ঘরে স্ত্রী নই কেবল, আমি নিজেই একটা শক্তি, আমার শক্তি। শেষে শুধু এটুকুই বলতে চাই, আমি শ্রেয়া, আমি শ্রী, আমি বউ, আমি মানুষ, আমি কবি। আমি মাথায় আঁচল দিই, আবার কলমও ধরি। আমি রান্না করি, আবার প্রশ্নও করি। আমি ভক্তি জানি, কিন্তু নত হই না। আমি শ্রী, আমি সেই নারী যে ঠাকুর ঘরের পাশে থেকেও নিজের জগৎটাকে গড়ে তোলে ধূপকাঠির ধোঁয়ার বাইরে।